Abu Sufian Asif likes, thank you. সম্মানিত দর্শক ও শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাধীনতা উত্তর বা পরবর্তী কোনো সময়েই আমরা সুষ্ঠু গণতান্ত্রিক ধারা বাংলাদেশে দেখতে পাই নাই। রাজনৈতিক ক্রান্তিকাল দেখে দেখেই আমরা বড় হয়েছি। বর্তমানে এক এক সময় এক একটা রূপ ধারণ করে রাজনৈতিক ক্রান্তিকাল। 24-এর 5 আগস্টের পরে যে সিচুয়েশন সৃষ্টি হয়েছে রাজনৈতিক অঙ্গনে বা দেশের অভ্যন্তরে, এরকম সিচুয়েশনের যুদ্ধকালীন 1971-এর সাথে মিল নাই। 69-এর গণ অভ্যুত্থান, 90-এর স্বৈরাচার বিরোধী আন্দোলন, এক একটা রূপ এক এক রকমের। 75-এ আওয়ামী লীগ অনেকটা নির্বাসিত হয়ে গেলেন। 21 বছর পর তারা প্রতিষ্ঠিত হলো জিয়াউর রহমানের বহুদলীয় গণতন্ত্রের সুবাদে। বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হলে অবশ্যই আওয়ামী লীগ সে সুযোগ নিতেই পারে। এখন আবার আওয়ামী লীগকে ফেরাতে হবে, এটা মাননীয় প্রধান উপদেষ্টা বলবেন কেন? এটা তো তার মুখে শোভা পায় না। তাদের যোগ্যতা থাকলে জনগণের সমর্থন নিয়ে ফিরবে। তাদের অপকর্মের দুর্নাম ঘুচাতে হলে সময় তো লাগবেই। আর আমরা কর্তৃত্ববাদী সরকার দেখতে চাই না। কোন সরকারই ফেসিবাদী চরিত্র বা রূপ ধারণ করুক, এটা কোনো দেশের জনগণই আশা করে না। আওয়ামী লীগকে ফেরানোর কথা তো অনেকেই বলছে, কিন্তু প্রশ্ন হলো কেন? যদি তারা যথার্থ ক্ষমতা ধরে রাখতে পারে, তাহলে জনগণের সমর্থনেই তো তাদের ফিরে আসা সম্ভব হবে। ক্ষমতায় থাকার জন্য এত অপকর্মের পেছনে কেন ছুটতে হবে? আমি মনে করি, যদি তাদের কার্যক্রম এবং পরিচালনায় কোনো ভুল থাকে, তবে সেটা শুধরে নেওয়া উচিত। কিন্তু এভাবে জনগণকে ধোঁকা দিয়ে ক্ষমতায় ফিরে আসা কোনোভাবেই সমর্থনযোগ্য নয়। তাদের অপকর্মের দায় তো তুলে ধরতে হবে। তবে একটা কথা মনে রাখতে হবে, যদি আমরা রাজনৈতিক পরিস্থিতির উন্নতি চাই, তবে আমাদের কর্তৃত্ববাদী সরকার কোনোভাবেই পুনঃপ্রতিষ্ঠিত হতে পারে না। এমন একটি সরকার, কর্তৃত্ববাদী সরকার, যা জনগণের কথা না ভেবে এককভাবে ক্ষমতায় থাকার চেষ্টা করে।
তা কখনোই কোনো দেশের জন্য ভালো ফল বয়ে আনতে পারে না। আমাদের দেশেও কোনো ভালো ফল দেখাতে পারেনি। আমাদের একটি গণতান্ত্রিক, জনগণের জন্য দায়বদ্ধ সরকার দরকার, যেখানে জনগণের মতামত সম্মানিত হবে, গ্রহণযোগ্য হবে, জনগণের মতামতকে গুরুত্ব দিবে এবং জনগণের মতামতই প্রতিষ্ঠিত হবে। জনগণের অধিকার প্রতিষ্ঠার জন্যই গণতান্ত্রিক সরকার। জনগণের আস্থা অর্জন করতে পারলে কোনো দল বা সরকার আবার ফিরতে পারবে। আর যদি তারা ফিরে আসে, তবে তাদের পূর্বের কাজগুলো ফিরিয়ে দেখিয়ে তাদের সংশোধন করতে হবে, দুঃখ প্রকাশ করতে হবে, জনগণের কাছে ক্ষমা চাইতে হবে। সব কিছু যদি নিজেদের স্বার্থে করতে থাকে, তবে ভবিষ্যতে তাদের জন্য আরো কঠিন সময় আসবে। আওয়ামী লীগের যদি কেউ গণতান্ত্রিক রাজনীতির সাথে সম্পৃক্ত থেকে থাকে, তাহলে সে ফিরে আসবে। আর যদি দুর্নীতি, খুন, গুম, চাঁদাবাজি, কর্তৃত্ববাদের সাথে সম্পর্কিত থাকে, তাহলে তার বিচার হবে। আমরা চাই জনগণের অধিকার, বাক স্বাধীনতা এবং গণতন্ত্রের প্রতি সম্মান। একটি নিরপেক্ষ জনগণের হাতে ক্ষমতা থাকুক, এটাই দেশের ভবিষ্যতের জন্য গুরুত্বপূর্ণ। আমাদের দায়িত্ব হলো সঠিক সিদ্ধান্ত নেওয়া, যৌক্তিক সিদ্ধান্ত নেওয়া, যাতে একমাত্র জনগণের জন্য কাজ করা হয় এবং একতরফা শাসন না হয়। জনগণের সমর্থন আর মূল্যবোধের উপর ভিত্তি করে গড়া সরকারই এই দেশকে প্রকৃত উন্নতির দিকে নিয়ে যাবে। বর্তমান রাজনৈতিক পরিস্থিতি এবং জনগণের অধিকার নিয়ে আজকের এই আলোচনা, এখানে একটি সঠিক সরকার প্রতিষ্ঠার প্রয়োজনীয়তা তুলে ধরেছি, যেখানে জনগণের অধিকার ও মতামতের প্রতি সম্মান থাকবে, জনগণ তার প্রতিনিধি নির্বাচিত করবে। জনগণের সরকার বা গণতান্ত্রিক সরকার ব্যতীত জনগণের ইচ্ছা প্রতিফলিত হয় না, জনগণের মতামত নেওয়া হয় না, জনগণের মতামত প্রতিষ্ঠিত হয় না, জনগণের অধিকার প্রতিষ্ঠিত হয় না। তাই আমাদের প্রয়োজন একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে, ফেয়ার নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক সরকার। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন।